আচ্ছা, আমরা কি তাদের মতো জান্নাতে ঘর পাবো না মনে করছেন? পাবো না? আর আমাদের নবী আমাদেরকে এতিম থুয়ে যায়নি। নবী তিনিও জানেন যে আমার অসুরে এমন কিছু উম্মত আসবে যারা না দেখে আমাকে বিশ্বাস করবে। আমার উম্মাত যারা আসছে যারা না দেখে বিশ্বাস করবে। আমাদেরকে নবীর সঙ্গে জান্নাতে থাকতে যদি চাই, যদি জান্নাতে আমরা ঘর চাই, নবী কিছু আমলের কথা আমাদেরকে বলে গেছেন, যে আমলগুলো আমি করলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জান্নাতে ঘর পাবো। আমি 5টা আমলের কথা বলবো, করবেন তো ইনশাআল্লাহ? একদম ছোট ছোট করে বলে দিই। এক নাম্বার আমল, সহিহ বুখারী 450 নম্বর হাদিস। নবী বলছেন, কেউ যদি দুনিয়াতে একটা মসজিদ তৈরি করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা ঘর আছে। চাচা কি তৈরি করতে হবে? মসজিদ। পারবো তো ইনশাআল্লাহ? এখন বলতে হবে, হুজুর 20 লাখ টাকা খরচ করে মসজিদ তৈরি করবো, পাবো কোথায়? সহিহ বুখারী, সুনান ইবনে মাজাহ, হাদিস নম্বর 778, শেখ আলবানী হাসান সহিহ বলছে হাদিসকে। নবী বলছেন, কেউ যদি দুনিয়াতে একটা পায়রার ডিমের সমান, ঢোপের সমান মসজিদ তৈরি করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে ঘর আছে। চাচা বলেন তো কত বড়? যদি সামর্থ্য থাকে গোটা মসজিদ তৈরি করে দিন, আর সামর্থ্য নাই কে জান্নাতে ঘর দরকার। নবী কি বলছেন? পায়রার ডিমের সমান, ঢোপের সমান কেউ যদি মসজিদ তৈরি করে দেয়, তারপর জান্নাতে ঘর পাবে। এখন পায়রার ডিমের সমান কিভাবে ঘর তৈরি করবেন? এই হাদিসের ব্যাখ্যা করছেন ইমাম হাজার আসকালানী ফাতহুল বারীর মধ্যে, হাদিস নম্বর 450 তিনি বলছেন, এর উদ্দেশ্যে এটা নয় যে পায়রার ডিমের সমান ঘর, ঢোপের সমান একটা মসজিদ তৈরি করবেন। এর উদ্দেশ্যে এটাই, কোনো বান্দা যদি দুনিয়াতে একজন মুসল্লি নামাজ পড়ার মতো ব্যবস্থা করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে ঘর ইনশাআল্লাহ পাবেন। কিভাবে করবেন? এলাকাতে একজন রাজমিস্ত্রির কাছে যাবেন, রাজমিস্ত্রিকে বলবেন যে স্যার, একজন মানুষের নামাজ পড়ার জন্য কতটুকু জায়গা লাগে? মানে একটা জায় নামাজ মানে 2 ফিট বাই 4 ফিট। কত? 2 ফিট বাই 4 ফিট। এই মিস্ত্রিকে বলেন যে 2 ফিট বাই 4 ফিট একটা মসজিদ তৈরি করতে কতটা খরচ লাগে? এখন বলেন তো সিমেন্ট, বালি, ইট, রড সমস্ত কিছু হিসাব একটা বের করতে পারবে কি পারবে না? পারবে কি পারবে না? পারবে। আপনি বলে দিতে পারেন যে 70,000 টাকা আপনি নিয়াত করলেন, আল্লাহ মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত 70,000 টাকা যেসব এলাকাতে নতুন মসজিদ হচ্ছে ওই মসজিদে 70,000 টাকা দিয়ে দেন, বা 40,000 টাকা জাল হিসাবে বলবে, 30 হতে পারে, 40 হতে পারে, 50 হতে পারে, সে টাকাটা দান করে দেন। আর আল্লাহ দোয়া করে, আল্লাহ আমি তো এই 500 মানুষ নামাজ পড়তে পারবে এমন মসজিদ তৈরি করার ক্ষমতা নাই, কিন্তু একজন মুসলিম নামাজ পড়ার মতো সুব্যবস্থা আল্লাহ আমি করে দিলাম, আল্লাহ তুমি কবুল করো, জান্নাতে ঘর পাবেন কি পাবেন না? 2, সূরা নারমি 1578 নম্বর হাদিস, শেখ আলবানী সনদ হাসান বলেছেন, আল্লাহ নবী বলছেন, কেউ যদি প্রতিদিন 10 বার সূরা ইখলাস পড়ে, কতবার? কি না কি সূরা? বাঙালির সমস্যা কি জানেন? সূরা মুখস্থ করি, নাম মুখস্থ করি না। এখন যদি সূরা ইখলাস কোনটা বলে আমি তো জানি না।
চাচা, হ্যাঁ, যদি বলে সূরা ফিল বলেন তো বলছে বাবু আমি তো পারবো না। সূরা ফিল কোনটা? যদি বলে আলাম তারাটা বলে, গট গট করে মুখস্থ বলে দেবে। সূরা ফিল মুখস্থ নাই, কিন্তু আলাম তারা মুখস্থ আছে। আরে ওটাই রে ভাই, যে লাউ সেই কদু। তো সূরা ইখলাস কোনটা? কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি আল্লাহ কাউকে জন্ম দেননি, তিনিও কার কাছ থেকে জন্ম নেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সেই আল্লাহর সমকক্ষ কেউ নেই। কেউ যদি প্রতিদিন 10 বার, কতবার? 10 বার পাঠ করে, নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা ঘর আল্লাহ দিয়ে দিবেন। কি পাবেন? ঘর। এখন আপনি বলছেন হুজুর আপনি বলতে বলতে অলরেডি 7 বার পড়ে ফেলেছেন, আর মনে মনে স্বপ্ন দেখছি যে জান্নাতে মনে হয় ঘরে আমার ছাদ ঢালাই চলছে। আরে ভাই, এটা একদিন পড়লে জান্নাতে ঘর পেয়ে যাবেন এমনটা না। এটা আপনার খাস আমল, গোপন আমল, মৃত্যুর আগের দিন পর্যন্ত চলবে, মিস করা যাবে না। একদম গোপন আমল, যে 10 দিন 10 বার করে সূরা ইখলাস পড়ে জান্নাতে ঘর পাবেন। হুজুর প্রশ্ন, আমরা মেয়ে মানুষ, আমাদের মাসে 3 দিন 7 দিন পর্যন্ত মেন্স থাকে, পিরিয়ড থাকে, এই সময়তে কি আমরা সূরা ইখলাস তাহলে পড়তে পারবো? জি, সেই সময়তেও জিহ্বা নড়িয়ে নড়িয়ে অনুচ্চ স্বরে আপনি পড়তে পারবেন। দোয়া, জিকির, আজকার, তসবিহ, তাহলিল সব পড়তে পারবেন। কি করতে পারবেন না? নামাজ পড়তে পারবেন না। কি পারবেন না? রোজা রাখতে পারবেন না। কি করতে পারবেন না? হজের তাওয়াফ করতে পারবেন না। কি করতে পারবেন না? কোরআন মাজিদকে ডাইরেক্ট টাচ করে ধরতে পারবেন না। কথা বুঝতে পারলেন? কিন্তু মাথায় যদি মুখস্থ থাকে, আপনি জিহ্বা নড়িয়ে নড়িয়ে অনুচ্চ শব্দ করে 10 বছরের ক্লাস এই সময়তে পড়তে পারবেন। হুজুর মনে ছিল না, কিন্তু রান্না করছিলাম, সেই সময় মনে পড়ে গেল যে 10 বছরের ক্লাস পড়া হয়নি, রান্না করতে করতে পড়তে পারবো? জি পারবেন। দাঁড়িয়ে আছি পড়তে পারবো? পারবেন। শুয়ে আছি পড়তে পারবো? পারবেন। সব জায়গাতে পারবেন। দুনিয়ার শুধু একটা জায়গায় পারবেন না, সেটা পায়খানা ঘরে, বাকি যে কোনো জায়গায় আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। যে হাতে থাকেন আপনি পড়তে পারবেন। আল্লাহ তুমি কবুল করে, আমিন। আমল নাম্বার 3, জামে তিরমিজি হাদিস নাম্বার 415, শেখ আলবানী, শেখ শুআইব, ইমাম হাজার, ইমাম সাহাবী সকলের সনদকে সহিহ বলেছেন। আল্লাহ নবী বলছেন কেউ যদি প্রত্যেক দিন 12 রাকাত সুন্নাত নামাজ, কত রাকাত? কত রাকাত? 12 রাকাত সুন্নাত নামাজ পড়ে, নবী বলছেন বাইতুল ফিল জান্নাত, তার জন্য জান্নাতে একটা ঘর আছে। কোন সময় 12 রাকাত? যোহরের আগে 4, পরে 2, মাগরিবের পরে 2, এশার পরে 2, ফজরের আগে 2। হুজুর প্রশ্ন, আজকে আমি জামাতে উপস্থিত হচ্ছিলাম ফজরে, কিন্তু একটু লেট হয়ে গেছে। মসজিদে গিয়ে দেখছি যে ইমাম সাহেব ফরজ নামাজে দাঁড়িয়ে গেছে। এই সময় ফজরের 2 রাকাত যে আগে সুন্নাত পড়তে পারেনি, কি করব? চাচা ডাইরেক্ট গিয়ে জামাতে শরীক হয়ে যান। জামাতের নামাজ শেষ, সালাম ফিরিয়ে দিয়েছে, এখন উঠে দুই রাকাত আপনি নামাজ পড়ে নেবেন। কথা বুঝতে পেরেছেন তো? কয় রাকাত পড়বেন? 12 রাকাত সুন্নাত মিস করা যাবে না যতক্ষণ না আপনি মুসাফির হচ্ছেন। মুসাফির হয়ে গেলে সুন্নাতের দরকার নেই, তবে ফজরের সুন্নাত মুসাফির হয়ে গেলেও পড়বেন। কথা বুঝতে পারলেন কি বললাম? এমনি যখন মুসাফির হয়ে গেছেন তার সুন্নাত প্রয়োজন হয় না, কিন্তু মুসাফির অবস্থায় দুটো নামাজ ছাড়া যায় না। নবী ছাড়তেন না, ছাড়লে যে গোনাহ হবে ব্যাপারটা এমন না, তো নবী ছাড়তেন না, আপনিও ছাড়বেন না। এক, বিতের নামাজ, আর দুই, ফজরের আগে সুন্নাত। এই দুটো নামাজ নবী মুসাফির অবস্থায়, মুজাহিদ অবস্থায়, জিহাদের ফিল্ডে, বৃষ্টি হলে, ঝড় হলে, ভয়ের কারণে কোনো সময়তে তিনি পরিত্যাগ করতেন না। পড়বো তো ইনশাআল্লাহ। আমলগুলো খুব কঠিন মনে হলো নাকি? এটা করলে জান্নাতে ঘর পেয়ে যাবেন। আপনি জান্নাতে ঘর কি মনে করছেন? দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি যে ঘর, তার চেয়ে জান্নাতের একটা কোনায় যদি ঘর আপনি পেয়ে যান, তার চেয়ে দামি কি দামি না? এখন যদি আপনাকে বলা হয় যে ভাই 5টা আমল কর, বুর্জ খলিফা পেয়ে যাবে, কি করবেন? বুর্জ খলিফা কি যে জানেন তো? আমার ওই যে দুবাইয়ের যে টাওয়ার, বুর্জ খলিফা মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে লম্বা টাওয়ার। টাওয়ার মানে আপনি ভাবেন না টাওয়ার, মোবাইল টাওয়ার, টাওয়ার মানে বাড়ি, ওটা বিল্ডিং, ওটা টাওয়ারে বলে, মানে অত বড় একদম দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর এবং হাইটের দিক থেকে, উচ্চতার দিক থেকে সবচেয়ে বড়। নবীর হাদিস কিন্তু 100% মিলে গেছে। সে মুসলিম কিতাব ফিতানের হাদিস, নবী বলেছেন যে আরবের এই উট চড়া বেদিন এরাই এককালে এত লম্বা লম্বা বিল্ডিং তৈরি করবে, এত বড় বড় ইমারত তৈরি করে, তারা কি করবে? কম্পিটিশন করবে। করছে না? গোটা বিশ্বের মধ্যে সবচাইতে উঁচু দালাল বিল্ডিং কে তৈরি করেছে? উট চালায়, যারা উট চালায়, শিক্ষা দীক্ষা কোনো কিছু যাদের ছিল না, ওরা আজকে গোটা দুনিয়ার মধ্যে 1 নম্বর বিল্ডিং তৈরি করেছে। মক্কাতে একটা নতুন টাওয়ার হচ্ছে, মানে বিল্ডিং তৈরি হচ্ছে, ওটার চাইতেও আবার ডবল। চিন্তা করে দেখেন, আজ থেকে তারা 500 বছর আগে খেতে পায়নি। নবীর যুগে যারা জীবন্ত মানুষকে তারা হত্যা করতে এত মূর্খ জাতি ছিল, আজকে দেখেন গোটা বিশ্ব জগৎকে জয় করছে, করছে না? 4 নাম্বার আমল, মুসনাদ আহমেদ হাদিস নাম্বার 16103। নবী বলছেন যখন তোমরা জামাতে দাঁড়াবে, কাঁধে সে কাঁধ, পাশে পা লাগিয়ে দাঁড়াও। সে বুখারী 725 নম্বর হাদিস। মাঝখানে ফাঁকা বন্ধ রাখো। সূরা আবু দাউদ 666 নম্বর হাদিস। দুজনের মধ্যে শীর্ষটা পাঁচের মধ্যে দাঁড়িয়ে থাকো। আবু দাউদ 667 নম্বর হাদিস। মাঝখানে যদি ফাঁকা রাখো, ওই যে শয়তান প্রবেশ করে। মুসনাদ আহমদ হাদিস নাম্বার 17104। নবী বলছেন যে এইভাবে সুন্দর করে জামাতবদ্ধ হয়ে কাতারে দাঁড়িয়ে সালাত আদায় করে, বাইতুল ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা ঘর আছে। কি বুঝলেন? কাতারকে সোজা করতে হবে, কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা, মাঝখানে কোনো ফাঁকা থাকবে না। যদি ফাঁকা থাকে ওই শয়তান প্রবেশ করবে। কে প্রবেশ করবে? শয়তান। চাচা, আমি জানি মসজিদে যখন আপনার পায়ের সঙ্গে পা আমি ঠেকাতে চেষ্টা করি, আপনি পা সরিয়ে নিয়ে চলে যান। আর যত সরাই আপনি তত সরান, মনে হয় আপনার ভাব দেখে যে মসজিদের দেওয়াল ভেঙে আপনি লাফ মারবেন। আবার অনেকে তো বলবে, এই বিয়াদবের বাচ্চা বিয়াদব, তোর বাপের চেয়ে বয়সে বড়, তুই জানিস তোমার পায়ে পা লাগালি মানে। বলে কি বলে না? চাচাটা সুন্নাত, চাচাটা বিয়াদবি না, এটা তো সুন্নাত। কাঁধের সঙ্গে কাঁধ পাশে পা লাগিয়ে দেওয়াতে হবে, মাঝখানে কোনো ফাঁকা বন্ধ রাখা যাবে না, মানে ফাঁকা রাখা যাবে না, একদম একদম পাঁচের মতো দাঁড়াতে হবে। নবীর ভাষা এটা। যদি করেন পাবেন কি? বাইতুল ফিল জান্নাত, জান্নাত আপনি ঘর পাবেন। আমল নাম্বার 5, সুনান তিরমিজি 1021 নম্বর হাদিস। একদিন মালিকুল মউত মানে মৃত্যুর ফেরেশতা আজরাইল কে আল্লাহ প্রশ্ন যে, আজরাইল, তুমি কি আজকে অমুক গ্রামে অমুক ব্যক্তির অমুকের সন্তানকে আজকে রুহটাকে কবজ করে নিয়ে এসেছো? আজরাইল ফেরেশতা বলছে, জি আল্লাহ, আজকে তার রুহটাকে কবজ করে এনেছি। আল্লাহ বলছে, আজরাইল, তুমি কি অমুক ব্যক্তির কলিজার টুকরা সন্তানটাকে আজকে মৃত্যু দিয়েছো? আজরাইল বলছে, জি আল্লাহ, তার সন্তানের রুহটাকে আজকে কবজ করে মৃত্যু দিয়েছি। আল্লাহ প্রশ্ন করছে, আজরাইল, যে সময় তার সন্তানের রুহটাকে কবজ করলে সেই সময় তার পিতা মাতা, তার অভিভাবক কি বলছিল? তখন মালিকুল মউত আজরাইল ফেরেশতা বলছে, আল্লাহ, এই সময় যখন রুহটাকে কবজ করে মৃত্যু হয়ে গেল, তার বাপ মা যখন দেখতে পেল যে সন্তান তার মারা গেছে, তার বাপ মা তখন বলছে, আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তখন বলছে, মালিকুল মউত, এই কঠিন মুহূর্তে যে সন্তান মারা গেছে তারপরেও এই কঠিন মুহূর্তে বান্দা আমার প্রশংসা করতে ভুলে নাই, আমার প্রশংসা করেছে। যাও, এই ব্যক্তির জন্য তাদেরকে জানিয়ে দাও যে এমন সবর করে এবং ধৈর্য ধারণ করে, যার তাকদীরের প্রতি অগাধ বিশ্বাস, আমি আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর দিয়ে দিলাম। সেই ঘরের নাম হবে বাইতুল হামদ, প্রশংসিত সেই ঘর। বুঝতে পারলেন চাচা আমলটা কি খুব কঠিন? নিজের সন্তান মারা গেছে, এরপরেও আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। মা 10 মাস কষ্ট করে গর্ভের সন্তানটাকে ধারণ করেছে, বাচ্চা যখন হয়েছে ডক্টর এসে বলছে আপনার সন্তান মারা গেছে, সেই সময়তে পিতা মাতাকে বলতে হবে, আল্লাহ তোমার যা সিদ্ধান্ত হয়েছে তাই, আমার কোনো দুঃখ নেই, কোনো অভিযোগ নেই। তাকদীরের প্রতি সবসময় যে সন্তুষ্ট থাকে, ওয়া কদরিহি ওয়া শাররিহি, ভালো মন্দ যা ঘটবে যে কোনো পরিস্থিতিতে বলতে হবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ফি কুল্লি মাকাম। যদি এমন কলব তৈরি হয়ে যায়, যদি এমন যদি আপনার ঈমান যদি বৃদ্ধি পেয়ে যায়, আল্লাহর নবী বলছেন এই ব্যক্তিকে জান্নাতে ঘর দেওয়া হবে। কি পাবেন? কি পাবেন? কথা বলেন, জান্নাতে ঘর পেয়ে যাবে। আচ্ছা, কয়টা আমল বললাম? কয়টা পেয়ে বলেছি? চট করে দাঁড়িয়ে একজন বলেন তো কি কি আমল বললাম? মাত্র 5টা আমল, হেডিংটা শুধু বলেন, পারবেন ইনশাআল্লাহ? একজন বলেন। কি ভাই এখনো ভুলে গেলেন? শুধু 5টা আমলের নাম বলেন, গোটা বক্তব্য বলতে হবে না যে এই এই আমল। পারবেন না ইনশাআল্লাহ? না পারলে কিন্তু এখানে শেষ, গাড়ি আর ঘুরবে না। না টাকার অফারে অপেক্ষায় বসে আছেন যে আবার হুজুর টাকার অফার দেখ, একবার 500 টাকা আপনারা খেয়েছেন, আবার খাবেন নাকি? 5টা আমল বলেন, ট্রাই করেন ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ। যান 200 টাকা দেবো। হচ্ছে না? আরে ভাই এখনই বললাম রে, এই স্টুডেন্ট তো সব কাঁচা। আচ্ছা আমি বলবো, ওরা দুজন মিলে পরামর্শ করছে, করে দুজন মিলে যোগ করে পাঁচখানে বলতে বলে 200, মানে গোল টেবিল বৈঠক করছে একদম। ব্রেনকে চাপ দেন, কারণ আলোচনা যতক্ষণ পর্যন্ত ব্রেনে আপনি চাপ না দিচ্ছেন ততক্ষণ আপনার মনে থাকবে না। ওই যে তিনটে নাম বলে দিয়েছি না, ব্রেনে চাপ দিয়েছে সবাই, তিনটে নাম দেখবেন মরার দিনেও মনে থাকবে, অত সহজে ভুলবে না। বলেন 5টা আমলের কথা অলরেডি বলে দিয়েছি, সে 5খানা আমল কি কি বললে 200 টাকার নোট। আচ্ছা আমি বলবো, বলে দেবো। আচ্ছা তাহলে আপনারা সকালে 200 টাকা করে দেন। হ্যাঁ, আর আমাকে না, এই যে আজকে কর্তৃপক্ষ কমিটিকে দিয়ে দেবো, দেবো তো ইনশাআল্লাহ। কেউ খালি হাতে যাবো ইনশাআল্লাহ? 200 টাকা করে সবাই দেবো। আরে কিছু শিখলেন, এর জন্য আমাকে তো দিচ্ছেন না, কমিটিকে দিচ্ছেন। আগামী বছর যেন আবার এই মাহফিল হয়, ওয়াজ মাহফিল যেন আবার হয়, এই কমিটি যেন লস না লেগে যায়, আপনাদের টাকা নিয়ে তারা এই সমস্ত কাজগুলো করছে। এই যে এত বড় মঞ্চ তৈরি করা, এত শ্রম যেগুলো দিচ্ছে সেগুলো তো দিচ্ছে, কিন্তু টাকা খরচ হয় কি হয় না? হয়। তো আপনার যদি সবাই সহযোগিতা 200 টাকা দেন, তাহলে আগামী বছর আরো বড় করে, ভালো করে, আরো বড় করে আলোচনা সভা হবে ইনশাআল্লাহ। হবে তো ইনশাআল্লাহ? দেবো তো ইনশাআল্লাহ। চলেন, এক, মসজিদ নির্মাণ করা।
যদি সম্ভব হয় গোটা মসজিদ না হলে একজন ব্যক্তি যে নামাজ পড়তে পারে এতটুকু দান করা। 2, প্রতিদিন 12 রাকাত সুন্নাত নামাজ। 3, প্রতিদিন 10 বার সূরাতুল ইখলাস। 4, নামাজে যখন দাঁড়াবেন কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াবেন। বিশেষ দ্রষ্টব্য, এই আলোচনা শুনে আবার বউটাকে গিয়ে বলেন, এই শোনো, তাতে কাঁধের সঙ্গে কাঁধ লাগাও, পায়ের সঙ্গে পা লাগাও। কেন হুজুর বলেছে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে নামাজ পড়লে জান্নাতে ঘর পাওয়া যায়। মানে যে বউটাকে এখন কাঁধের সঙ্গে কাঁধ লাগিয়ে দিতে বলছেন, না রে ভাই, ওর কাঁধের সঙ্গে কাঁধ লাগায় না নামাজের অবস্থায়, ও উজু খরচ করে দিবে আপনার। ওই যে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা কার? ছেলেরা ছেলেদের, মেয়েরা মেয়েদের। বউ যদি হয় তবু পেছনে দাঁড়াবে। কোথায় দাঁড়াবে? পেছনে। মা হলেও পেছনে, বোন হলেও পেছনে, তাদের সঙ্গে কাঁধের সঙ্গে কাঁধ লাগাতে যায় না, তাহলে মুসিবত চলে আসবে। 5, যে কোনো অবস্থায় আল্লাহ প্রশংসা আদায় করা। সারাদিন দোকান খুলে গেছেন, বেচাকেনা হয়নি, বেচাকেনা হয়নি, বা মহাজন এসে যা ছিল টাকা নিয়ে চলে গেছে, তারপর আপনাকে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি রাজ্জাক, তুমি রিজিক দাতা, তুমি যা রেখেছো আমি তাতে খুশি, সন্তুষ্ট। আলা কুল্লি হাল ফি কুল্লি মাকাম, যে অবস্থা রেখেছো আমি তাতে শুকরিয়া আদায় করছি। যদি এমন কলব, এমন হৃদয়, এমন অন্তর যদি তৈরি করতে পারেন ইনশাআল্লাহ জান্নাতে ঘর পাবো, পাবো তো ইনশাআল্লাহ। 5 টাকা করবো তো ইনশাআল্লাহ, মিস করবো না। চাচা বয়স অনেক হয়ে গেছে, এখন আপনি আয়াতুল কুরসি আপনার মুখস্থ নাই, আমি জানি। আপনি এখনো কুনুতে না চাইলে মুখস্থ করতে পারেননি। এখন সূরা ইয়াসিন আপনার মুখস্থ নেই, সূরা মুলক আপনার এখনো মুখস্থ নেই, সূরা সাসা, সূরা ইখলাস আপনার মুখস্থ আছে, কুল সূরা আপনার মুখস্থ আছে। এটা আজ থেকে যেন মিস না হয় ইনশাআল্লাহ। এক কুল সূরা যদি আপনার আমলের জিন্দেগিতে শেষ পর্যন্ত আমল থাকে, জান্নাতে আল্লাহ ঘর দিতে পারেন কি পারেন না? তিনি তার রহমান, তিনি অসীম করুণাময় পরম দয়ালু। আপনার হৃদয় থেকে কম দেখবে, কম যদি পরিষ্কার থাকে, 100 ইখলাস দিলেন আল্লাহ জান্নাতে দিতে পারে, পারে কি পারে না? তা আবার বেনামাজি না যেন আবার বেনামাজের নামাজ পড়ে সব সূরা ইখলাস জপে প্রতিদিন, বেনামাজের হিসাবই হবে না। বেনামাজে কি যে নামাজ পড়ে না, আল্লাহ বলছেন কি আমাদের মাঠে বান্দার প্রথম হিসেবে নামাজ, তারপরে দোয়া, জিকির, আজকার, তসবিহ, তাহলে দান, সাদকা, হজ, যাকাত এগুলো। আর আপনার বেনামাজি, 5 ওয়াক্তের বেনামাজি, নামাজই পড়ে না। এখন ওর এখন এই সূরা ইখলাস জপলে কাজ হবে? হ্যাঁ হ্যাঁ, একটু গোনা মাফ হতে পারে, কিন্তু জান্নাতে ঘর পাবি না বাপ। নামাজ তোকে লাগবে, এটা হচ্ছে চাবি। এটা কি? যদি হাদিস কিন্তু সহি না, সালাত জান্নাতের চাবি হাদিস সহি না। সুনান আবু তিরমিজির 4 নম্বর হাদিস, জান্নাতের চাবি হচ্ছে কালেমা। কি? সে বুখারী তালিকাতে হাদিস আসছে, সাইদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ বিখ্যাত তাবেঈ, তিনি তার পিতাকে যখন প্রশ্ন করেছেন সাহাবী, তখন তিনি বলেছিলেন জান্নাতের চাবির নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর চাবির দাঁত লাগে কি লাগে না? লাগে কি লাগে না? দাঁত বলে দাঁত হচ্ছে এগুলো, সালাত, সিয়াম, হজ, যাকাত, এক একটা ইবাদত। এটা হচ্ছে চাবির দাঁত, মানে ওই যে কাটা খাস খাস যে দাঁতগুলো থাকে। তো চাবি কোনটা?
আমরা বলি কোনটা? নামাজকে বলি না আসসালাতু মিফতাহুল জান্নাহ। এই হাদিস সহিহ নয়। ইমাম আবু সুনান তিরমিজির 4 নম্বর হাদিস এসেছে কিতাবে তাহারাতে, শেখ আলবানী, শেখ সোহেল সবাই যায়েদ বলেছে। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ এই আমলগুলো করার তৌফিক দান করে, আমিন। প্রশ্ন উত্তর হবে না ছুটি হবে? প্রশ্ন উত্তর জি, মাইক্রোফোন দিয়ে দেন বা লিখিত। আচ্ছা, পানি দেন।